আল্লাহ পাক বলেন, আমি মুমিনদের চাই বিনা হিসাবে জান্নাত দিতে, কারণ একটা সেকেন্ড হাশরের মাঠে দাঁড়ানোর ক্ষমতা কারো হবে না। আর যারা গুনাহমুক্ত হইয়া তওবা নামের দরজা দিয়া ঢুইকা কবরে যাবি রে বান্দা, কিয়ামতের ময়দানে আল্লাহ ডাকবেন, আয় আয়, সূর্যের গরম মাথায় লাগাইস না, সইতে পারবি না। আমি আল্লাহর ডাইন পার্শ্বে নূরের তৈরি আরশে আজিম, ওই আরশে আজিমের ছায়ায় গিয়ে তোরা আশ্রয় নে। একটু পরে মোহাম্মদ যাবে জান্নাতের তালা খুলতে। গুনাহমুক্ত যদি পিছনে গুনাহ করে ফেলছি শয়তানের ধোকায়, নফসের ধোকায়। এরে যুবক, মানুষের অন্তরে অনেক শখ থাকে, শখ কি কয়, আমি পার্কে যামু। আল্লাহ কয়, গেছো তো, এইবার ফিরে যা। মনের ভেতরে তোর শখ ছিল তুই আড্ডা দিবি নারীদের নিয়ে, দিছো, এবার তওবা কর। মনের ভেতরে তোর শখ ছিল বিড়ি টানবি, গাঞ্জা খাবি, খাইছো, এবার তওবা কর। না হয় মহামারী তোরে এমন ভাবে আটকায় দিবে, মাকে মা বলে ডাক দেওয়ার টাইমও পাবি না। রাতের বেলা মোবাইল চালাইয়া ঘুমাবি, সকালবেলা মা আইসা দেখবে সন্তান জমিনে আর জিন্দা নাই।